আজকের সকালটা খুব সুন্দর, একদম মেঘলা মেঘলা দিন, সূর্য ওঠেনি আর তারপরে ঠান্ডা বাতাস বইছে। টেম্পারেচার 24 ডিগ্রি, মানে ভাবা যায় আমরা এসি ছেড়ে যেভাবে ঘুমাই 24 ডিগ্রি, সেই রকমই দিন আজকে। এত ভালো লাগছে, সকালে হাঁটতে বের হয়েছিলাম, অনেক বাতাস, এত সুন্দর বাতাস, একটুও ঘাম হয়নি, অনেক সুন্দর হেঁটে এসেছি। তারপরে আস্তে আস্তে রোদ উঠেছে। আর এই যে আমি এই খিচুড়ি বসিয়ে দিলাম, কারণ এরকম ঠান্ডা আবহাওয়ায় একটা সবজি খিচুড়ি না হলেই চলবে না। দিয়েছি গাজর, আলু, মিষ্টি কুমড়া সব কিছু দিয়ে একটু গরম পানি দিয়ে কুকারে বসিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক দিয়ে 4টা ডিমও আমি বসিয়ে দিব, কারণ সিদ্ধ হওয়ার জন্য এই সবজি খিচুড়ির সাথে 4টা ডিম ভুনা করে নিব, কারণ ভাজলে আবার সাহেব খেতে পছন্দ করে না। আমার কাছে তো ভুনা ডিম ভালো লাগে। আর এই যে সাহেব খেতে পছন্দ করে ভুনা ডিম, আমি পছন্দ করি ভাজা ডিম, এরকম। আর ওই যে চাল ধোয়া ডাল ধোয়া পানিটা, এই যে আমার গাছ, এই গাছে দিলাম। পুঁই গাছটা একদম তেলতেলে হয়ে উঠেছে। আর কারি পাতা তো কত সুন্দর, আর তুলসী গাছটাও খুব সুন্দর সবুজ পাতা ছেড়েছে, অনেক ভালো লাগলো। খুব সকাল, এই যে দেখো একটু রোদ নেই, একদম খুব সুন্দর একটা সকাল, ভালো লাগছে। পরে অবশ্য রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব একটা রয়ে গিয়েছিল। পেঁপে কেটে নিয়েছি, পেঁপে খেলাম সকালবেলা, আগেই খিচুড়িটা বসিয়ে দিয়ে পেঁপে খেয়ে ডিম বসিয়ে দিলাম। এই যে ডিমটা সিদ্ধ করে বাস খিচুড়ি এদিক দিয়ে কুকারে হচ্ছে, আর আমি সিলিন্ডার চুলায় ডিমটাও ভুনে করে নিয়েছি। সুন্দর একটা নাস্তা হয়েছে। নামানোর আগে একটু শুধু ঘি দিয়েছি ওপরে, আহারে কি যে স্বাদ হয়েছিল। আর ওই যে দেখো একটা জলপাই, আমি কিন্তু এই খিচুড়িতে জলপাইও দিয়েছিলাম দুইটা, কারণ একটু টকটক হলে মনে হয় বেশি মজা লাগবে, স্বাদ লাগবে, তাই না? আমার তো এই জলপাই খেতে এত ভালো লাগে, মনে হয় সব কিছুতে জলপাই দেই, ডাল খিচুড়ি সব কিছুতে অনেক পছন্দের। আর এই যে দেখো এরকমই মাখা মাখা নামিয়ে দিব, কারণ এরপরে যখন ঠান্ডা হবে তখন আর একটু মাখা মাখা হয়ে যাবে। গতকালকের একটু মাংসও ছিল দু এক টুকরা, সেটাও কিন্তু ছিল এই খিচুড়ির সাথে। এর জন্যই মনে হয় খেতে অনেক বেশি মজা হয়েছিল এই খিচুড়িটা। যাক, রান্নাবান্না শেষ, এখন দুপুরের রান্না শুরু করে দিব। দুপুরে এই যে মিষ্টি কুমড়া ভাজি, আজকে এই মিষ্টি কুমড়া ভাজি করব, কারণ অনেক দিন হয়েছে ভাজি করা হয় নাই। একটু কালিজিরা দিয়ে দিয়েছি, আর এই কালিজিরা ফোড়নটা দিলে এত ভালো লাগে, স্মেল আসে খুব সুন্দর, আর খেতেও খুব মজার হয়, তাই না? তোমরা কে কে এইরকম মিষ্টি কুমড়া ভাজিতে কালো জিরা দাও? আমি তো সবসময় এটা দিতে একদমই ভুলি না। আর এই যে এইখানে রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি, শাক রান্না করব। এটা হলো কলমি শাক। আমার তো দুদিন পর পরই এইরকম একটা কলমি শাক খেতে কী যে মজা লাগে, অনেক ভালো লাগে।
আর আমার কাজ দেখো।
একটা বেগুন ছিল, সে বেগুনটা রাখলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম এটার সাথে বেগুনটাও দিয়ে দেই, সব মিলে একদম একাকার একটা সবজি হয়ে যাবে। আমি কি করি দেখো না, তোমরা কি এরকম কখনো করেছো জানি না আমি, তবে ভালো লেগেছে কিন্তু খেতে। বেগুনটা বোঝা যায়নি, একদম নরম হয়ে মিশে গিয়েছে।